বলছিলাম, ফেরাউন মিয়া জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি জারি করে দিল।
ফেরাউন মিয়া জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি জারি করে দিল। কি?
কি?
এখন থেকে বনি ইসরায়েলে কোনো বাচ্চা হবে না, যেই বাচ্চাই হয় তার পেট কেটে ফেলে।
এখন থেকে বনি ইসরায়েলে কোনো বাচ্চা হবে না, যেই বাচ্চাই হয় তার পেট কেটে ফেলে।
কি শেষ? বয়ান শেষ? যেই বাচ্চাই হবে, মায়ের পেটে বাচ্চা আসলে মায়ের পেট কি করে ফেলে?
যেই বাচ্চাই হবে, মায়ের পেটে বাচ্চা আসলে মায়ের পেট কি করে ফেলে?
কেটে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা চান সেটা পারেন কি পারেন না?
কেটে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা চান সেটা পারেন কি পারেন না?
ফাআলুল লিমা ইউরিদ, যা চান সেটা করেই ছাড়েন, সেটা ঠেকাবার ক্ষমতা কারো নাই।
যা চান সেটা করেই ছাড়েন, সেটা ঠেকাবার নাই।
ফেরাউন এবং তার তাবৎ বাহিনী, সমস্ত গোয়েন্দা বাহিনী সব মিলে নজরদারি করে, মহিলা গোয়েন্দা দিয়ে ভরে গেছে।
তার তাবৎ বাহিনী, নজরদারি করে, মহিলা গোয়েন্দা দিয়ে ভরে গেছে।
বনি ইসরায়েলের বাড়িতে বাড়িতে কার পেট উঁচু সেটা দেখা হয়।
ইসরায়েলের বাড়িতে বাড়িতে কার সেটা দেখা হয়।
এদিকে মুসা আলাইহিস সালামের মায়ের পেটের মধ্যে হযরত মুসা দিনে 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 বড় হচ্ছেন।
এদিকে মুসা আলাইহিস সালামের মায়ের পেটের মধ্যে মুসা দিনে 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 বড় হচ্ছে।
আল্লাহর কি কুদরত, মায়ের পেট যেমন ছিল তেমন সমান।
আল্লাহর কি কুদরত, মায়ের পেট যেমন ছিল তেমন সমান।
উনি জানেন, ঘরওয়ালারা জানে পেটে বাবু আছে, কিন্তু পেট কি করে না?
উনি জানেন, ঘরওয়ালারা জানে পেটে বাবু আছে, কিন্তু পেট কি করে না,
সুবহানাল্লাহ কইন না, পেট আর বাড়ে না।
পেট আর বাড়ে না।
যাই হোক, ধরতে পারল না যে হযরত মুসার মা প্রেগনেন্ট।
যাই হোক, ধরতে পারলো না যে হযরত মুসার মা প্রেগনেন্ট,
যথাসময়ে বাচ্চা হয়েছে।
যথাসময়ে বাচ্চা হয়েছে।
হযরত মুসা দুনিয়াতে আসলেন।
মুসা দুনিয়াতে আসলেন, আসার সাথে সাথে এখন মুসার মায়ের দিলের ভিতরে হাহাকার চলে, হায় রে, এতদিন পেটে ছিল, কোনো আওয়াজ হয় নাই, পেটও উঁচু হয় নাই, ধরা পড়ে নাই।
আসার সাথে সাথে এখন মুসার মায়ের দিলের ভিতরে হাহাকার চলে, হায় রে, এতদিন পেটে ছিল, কোনো আওয়াজ হয় নাই, পেটও উঁচু হয় নাই, ধরা পড়ি নাই। কোলের বাবু ছোট্ট বাচ্চা, খিদা লাগলে তো কানবে, পেশাব করলে কেঁদে দিবে, হাগামুতা করে দিলে কেঁদে দিবে, ঠিক কিনা?
কোলের বাবু ছোট্ট বাচ্চা, খিদা লাগলে তো কানবে, পেশাব করলে কেঁদে দিবে, হাগামুতা করে দিলে
তার তো একটা ভাষা আছে।
একটা ভাষা আছে, কান্না যখন হবে কান্না কিভাবে বন্ধ করবো, আশপাশের লোক তো জেনে যাবে, খবর পেয়ে যাবে, আমি তো বেঁচে যাব ঠিকই, আমার জবাই করে দিবে, হত্যা করে দিবে, জন্ম নিয়ন্ত্রণ আওতায় নিয়ে আসবে।
কান্না যখন হবে কান্না কিভাবে বন্ধ করব। আশপাশের লোক তো জেনে যাবে, খবর পেয়ে যাবে, আমি তো বেঁচে যাব ঠিকই, আমার কলিজার ধনটাকে জবাই করে দিবে, হত্যা করে দিবে, জন্ম নিয়ন্ত্রণের আওতায় নিয়ে আসবে। আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
ওয়াওহাইনা ইলা উম্মি মুসা, আমি মুসার মায়ের দিলের মধ্যে ঢাললাম, তুমি তোমার বাচ্চাকে আমার নামে নদীর মধ্যে ভাসিয়ে দাও।
আমার নামে নদীর মধ্যে ভাসিয়ে দাও।
আলকিহি ফিল ইয়াম, স্রোতের মধ্যে, উর্মিমালার মধ্যে ভাসিয়ে দাও। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি, ভয় পেও না, চিন্তাও করো না।
ভয় পেও না,
আমার আদেশ যদি কেউ পালন করে সে কখনো ধরা খায় না, সে সব সময় লাভবানই হবে,
আমার ধরা খায় না, সে সব সময় লাভবানই হবে,
পরিণতি তার ভালো হবে, সাময়িক যতই খারাপ দেখা যাক না কেন।
পরিণতি তার ভালো হবে, সাময়িক যতই খারাপ দেখা যাক না কেন।
ইন্না রাদ্দুহু ইলাইক, তোমার বাচ্চাটাকে আমি তোমার কোলে আবার ফিরিয়ে দেব, এখন ভাসিয়ে দাও। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। এখন রাতের বেলায় ভাসাবে কেমনে?
রাতের বেলায় ভাসাবে কেমনে?
সিন্ধুক লাগবে না, একটা নৌকা টোকা তো লাগবে, কিছু তো লাগবে যেটার ভিতরে ভরে ভাসাবে।
সিন্দুক লাগবে না, কিছু তো লাগবে, ভিতরে ভরে ভাসাবে।
পেরেশান হচ্ছে, কে যেন দরজা ধাক্কায়, হ্যাঁ কলজাটা কেমন আসছে।
পেরেশান হচ্ছে, দরজা ধাক্কায় কলজাটা কেমন খবর পেয়ে গেছে।
ফেরাউনের লোক মনে খবর পেয়ে গেছে, কে আমরা সিন্ধুক বানাই, সিন্ধুক লাগবে।
সিন্দুক বানাই, সিন্দুক লাগবে।
কি কয়? আল্লাহ পাক ফেরেশতা পাঠায় দিয়েছেন কয়জন? সিন্ধুক লাগবে, আমি সিন্ধুক বানাই। দরজা খুলে দেখে রেডিমেড সিন্ধুক নিয়ে হাজির, একেবারে মুসার সাইজের খুব সুন্দর সিন্ধুক।
দরজা খুলে দেখে রেডিমেড সিন্দুক নিয়ে হাজির, একেবারে মুসার সাইজের খুব সুন্দর সিন্দুক, ভিতরে ভরে দিছে, দিয়ে দিছে কোথায়?
ওটার ভিতরে ভরে দিছে, ভরে দিয়ে ফালাই দিছে কোথায়? আল্লাহর আদেশ অনুযায়ী পানিতে।
পানিতে।
যেমনি ভাবে বর্তমান যুগের ওই সকল মা বাবা যারা তাদের বাচ্চাদেরকে কওমি মাদ্রাসায় দিয়ে দেয়, কোনো সার্টিফিকেট পাবে না, সরকারি চাকরি পাবে না, কোথাও স্বীকৃতি পাবে না, জানে, তারপরেও আল্লাহর এলেম আর দিন শিখাবার জন্য মাদ্রাসায় দিয়ে দেয়, যেন নিজের কলিজার ধনটাকে পানিতে ছেড়ে দিছে, ঠিক কিনা?
যেমনি ভাবে বর্তমান সকল মা বাবা যারা তাদের বাচ্চাদেরকে কওমি মাদ্রাসায় দিয়ে দেয়, কোনো সার্টিফিকেট পাবে না, সরকারি চাকরি পাবে না, কোথাও স্বীকৃতি পাবে না, জানে, তারপরেও আল্লাহর দিন শেখাবার জন্য মাদ্রাসায় দিয়ে দেয়, যেন নিজের কলিজার
ছেড়ে দিলে কি হবে? যে আল্লাহর জন্য পানিতে ছাড়ে, আল্লাহ পাক তার বাচ্চাকে রিসালাত এবং নবুয়তের এলেম দিয়ে তার কোলে আবার ফিরাইয়া দেন।
ছেড়ে দিলে আল্লাহর পানিতে ছাড়ে, বাচ্চাকে আবার ফিরাইয়া দেন।
হযরত মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিছেন, যাইতে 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 ভিড়ছে এটা ফেরাউনের ঘাটে।
হযরত মুসা আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছেন, যাইতে যাইতে ফেরাউনের ঘাটে।
আর ঘাটে আয় আয় আয়, ফেরাউনের বিবি স্ত্রী ওখানে কি করেন?
ফেরাউনের বিবি স্ত্রী গোসল করেন।
গোসল করেন। এই দেখো তো কি সুন্দর বাক্সটা, দেখো তো কি চমৎকার বাক্স, আনো তো দেখি কি।
দেখো তো কি সুন্দর বাক্সটা, দেখো তো কি চমৎকার, আনো তো দেখি কি।
খুলে দেখে ফুটফুটে শিশু, আর কেমন যেন আসিয়াকে দেখে হেসে দিছে।
ফুটফুটে শিশু আসিয়াকে দেখে হেসে দিছে।
বিবি আসিয়াকে দেখে কেমন যেন হেসে দিছে, হাত পা নাড়তেছে।
বিবি আসিয়াকে দেখে কেমন হেসে দিছে, হাত পা নাড়তেছে।
বিবি আসিয়ার কোনো বাচ্চা ছিল না, ফেরাউন আট কুড়া খোদা ছিল।
বিবি আসিয়ার কোনো বাচ্চা ছিল না, ফেরাউন 8 খোদা খোদা ছিল,
কি খোদা? আট কুড়া, বাচ্চা নাই, বলো নেই।
8 বাচ্চা বলো।
কিন্তু স্ত্রীর তো মা ডাক শুনতে মন চায়, জানে স্বামী তো হলো ইন্নির, যত বড় ক্ষমতাই থাক না কেন বাইরে দাপট দেখায়, ভিতরে আসলে কিছু নাই।
মা ডাক শুনতে মন চায়, স্বামী তো হলো ইন্নি, যত বড় ক্ষমতায় থাক না কেন বাইরে দাপট দেখায়, আসলে কিছু নাই।
এটার দ্বারা কোনোদিন বাচ্চা হবে এটারও সম্ভাবনা নাই।
বাচ্চা হবে সম্ভাবনা নাই।
মাতৃত্বের কামনা আসিয়ার দিলের ভিতরে ছেয়ে গেল।
মাতৃত্বের কামনা আসিয়ার দিলের ভিতরে ছেয়ে গেল।
কোলে নিয়ে বাচ্চাটাকে আদর করে, চুমু দেয় আর বলে দিলেন, এটা আমার বাচ্চা, তোরা কাউকে বলিস না, আমার বাবু এটা বড় হবে।
চুমু দেয় আর বলে দিলেন, এটা আমার বাচ্চা, বাবু এটা বড় হবে।
এর ভিতরে ফেরাউন খবর পাইছে, আয়া কয় এইটাই হিডা, এইটাই হিডা, আমি মারবো।
ফেরাউন খবর পাইছে, এইটাই হিরা, এইটাই হিরা, আমি মারব।
আসিয়া কয় এক কদম তুমি সামনে বাড়বা, আমি সবাইরে বলে দিব তুই কিচ্ছু পারস না বিছানায়, তোর জীবনে কোনোদিন হইব না, আমি সবাইরে কয়ে দিব, তোর খোদাগিরি শেষ, চুপ।
আসিয়া কয়, এক কদম তুমি সামনে বাড়বা, সবাই রে বলে কিচ্ছু পারস না, সবাই রে খোদা চুপ।
এত মানুষ মাইরেও স্বাদ হয় না, মানে এই বাচ্চাটারে মারতে আইসে তো ফেরাউন দিয়ে খাইছে কাম, এখানে তো আগে যাবো না, চুপচাপ বিয়ে দিস, আর কোনো কথা নেই।
মানুষ মাইরেও স্বাদ হয় না, বাচ্চাটারে মারতে আইছে, ফেরাউন দিয়ে খাইছে, এখানে তো আগে না, চুপচাপ দিয়ে দিছে,
ওই জন্যই মনে হয় আরবিতে একটা কথা আছে, আল আসাদু লা ইয়াখাফু আহাদান ফিল আলামি ইল্লা যাওজাতাহু।
সিংহ দুনিয়াতে কাউরে ভয় পায় না, শুধুমাত্র তার মেম সাহেবা সিংহীকে ভয় করে, এছাড়া আর কাউরে ভয় করে না।
সিংহ কাউরে ভয় পায় না, শুধুমাত্র তার সিংহীকে ভয় করে, এছাড়া আর কাউরে ভয় আরবি লেখক লিখতেছেন, ফাকুন আসাদান বিখাউফি যাওজাতি,
তো আরবি লেখক লিখতেছেন, ফাকুন আসাদান বিখাউফি যাওজাতিক, অতএব তুমি তোমার বউকে ভয় পাওয়ার মাধ্যমে তুমিও সিংহের খাতায় নাম লেখাও।
ভয় পাওয়ার মাধ্যমে তুমিও সিংহের খাতায় নাম লেখাও।
বুঝে নাই মনে হয়?
বুঝে নাই মনে হয়?
ফেরাউনে থেমে গেছে। ওই ফেরাউনের বাড়িতেই হযরত মুসা কি হয়েছেন?
ফেরাউনে থেমে গেছে। ফেরাউনের বাড়িতে হযরত মুসা কি হয়েছেন?
এখন যখন দুধ খাওয়ানোর সময় হয়েছে, ফেরাউন বাচ্চা তো নিছে, কিন্তু বাচ্চার ফেরাউনের বউর বুকে দুধ আছে?
এখন যখন দুধ খাওয়ানোর সময় হয়েছে, ফেরাউন বাচ্চা তো নিছে, কিন্তু বাচ্চা বউর বুকে দুধ আছে,
দুধ তো নাই। যারই দুধ খাওয়ায় মুসা
আর এই দুধ খাওয়ায় মুসা
যেই দুধ দেয়, এদিকে খিদায় কানতেছে, যারই দেয় আর প্যাঁ করে কান্দে ওঠে।
করে কেঁদে ওঠে।
এদিকে মুসা আলাইহিস সালামের মা তার বোনকে পিছনে লাগায় দেখছিলেন, দেখ কই যায়, কুসি ফলো কর্তারে।
মা তার বোনকে পিছনে লাগায় ফলো কর্তারে।
সে এসে দেখে যতই দুধ মা না হয় কারো দুধ নেয় না কেন।
সে এসে দেখে যতই দুধ মা না হয় কারো দুধ নেয় না কেন,
ওয়াহাররামনা আলাইহিল মারাদি, মাওলা বলেন যত দুধওয়ালি নারী আছে সকলের দুধকে আমি মুসার জন্য হারাম করে দিছিলাম, তাই মুসা আর খায় না।
মাওলা বলেন নারী আছে দুধকে আমি মুসার দিছিলাম, তাই মুসা আর খায় না।
সুবহানাল্লাহ কইেন না। নবীরা মাসুম, বলেন তো দেখি হালাল হারাম কোন শিশুর জন্য প্রযোজ্য না বড় হইলে তারপরে? নাবালকের জন্য হালাল হারাম না সাবালকের জন্য? দুধের শিশুর জন্য তো হালাল হারামের কোনো ব্যাপারই নাই। কিন্তু নবী রসুলদের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মাওলা নিজে কন্ট্রোল করেন, তাদেরকে কোনো গুনাহে কখনো লাগতে দেন না। এজন্য বলেন, আমি মুসার উপরে হারাম করে দিলাম দুধ, আর মুসা কারো দুধ খায় না। বোন এসে বলে, আমার জানা মতো একজন ভালো মা আছে যার দুধ সকল বাচ্চা পছন্দ করে। আসিয়া বলে, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, আমার কলিজাটা ছটফট করতেছে। আরে বাবা, যত আদর করে সে তত প্যাঁ করে, পেটে তো খিদা। মারে লয়ে এসে, মা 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 চলো চলো, ভাইয়া তো কারো দুধ খায় না, চলো, তোমার দুধটা তো খাইছিল, কারোটা খায় না। হযরত মুসা আলাইহিস সালামের মা আসলেন, আসার পরে কোলে নিয়ে যেমন মুখে দিছে, সাথে সাথে চুপচুপ করে খাওয়া শুরু করে দিছে। ইন্না রাদ্দুহু ইলাইহি, মাবুদ বলেছিলেন পানিতে ভাসিয়ে দাও, আমি তোমার বাচ্চাকে নষ্ট করব না, তোমার কোলেই ফিরাই দিব। দিছেন কি দেন নাই? আজকে আমি আপনি যদি আমার আপনার বাচ্চাকে দিন শিখাবার জন্য, আল্লাহকে চেনাবার জন্য মাদ্রাসায় ঠিকমতো কওমি মাদ্রাসায় দিয়ে দিই, দিন শিখাই, এই বাচ্চা জীবনে আমার আপনার কাছে আবার যখন ফিরে আসবে, এই বাচ্চাই আমার আপনার জন্য চোখের শীতলতার কারণ হবে, দুনিয়াতেও ইজ্জতের কারণ হবে, আখেরাতেও ইজ্জতের কারণ হবে, ঠিক কিনা? আজকে দুনিয়াতে দেখেন, ওল্ড হোম নামে একটা বৃদ্ধ নিবাস নামে মুরব্বীদের জন্য একটা ডাম্পিং গ্রাউন্ড বানায় থুয়ে দিছে। মানে ওইটা আসলে একটা মুরব্বীদের ডাস্টবিন, বাড়িতে জায়গা দিতে পারে না, মুরব্বীদেরকে ডাস্ট বানায় ফেলায় দেয় ওখানে, ঠিক কিনা?
বাবা মাকে ওখানে ফেলে আসে।
ওখানে ফেলে আসে ছেলে এবং বিশাল আলিশান বাড়ি, 5000 6000 স্কোয়ার ফিটের বাড়ি।
ছেলে এবং সন্তানের বিশাল আলিশান বাড়ি, 5000 6000 স্কোয়ার ফিটের বাড়ি। এই বাড়িতে সারা দুনিয়ার জায়গা হয়, তার বাবা মার জায়গা হয় না।
এই বাড়িতে দুনিয়ার জায়গা হয়, জায়গা হয় না, ফেলে আসে বৃদ্ধ নিবাসে।
ফেলে আসে বৃদ্ধ নিবাসে। আছে না নাই?
আছে না?
বৃদ্ধ নিবাসগুলা ঘুরেন, ইঞ্জিনিয়ারের মা পাবেন, ডাক্তারের বাবা মা পাবেন, মন্ত্রী মিনিস্টারের বাবা মা পেতে পারেন, ব্যারিস্টারের প্রফেসরেরও বাবা মা পাবেন, বড় উচ্চ শিক্ষিত ডিগ্রিধারী সায়েন্টিস্টের বাবা মা পাবেন, কিন্তু পাবেন না, পাবেন না, পাবেন না কোনো হাফেজে কোরআন আলেমের বাবা মা পাবেন না।
বৃদ্ধ নিবাসগুলা ঘুরে ইঞ্জিনিয়ারের মা পাবেন, ডাক্তারের বাবা মা বাবা মা পেতে পারেন, ব্যারিস্টারের বাবা মা পাবেন, বড় উচ্চ শিক্ষিত সায়েন্টিস্টের বাবা মা পাবেন, কিন্তু পাবেন না, পাবেন না, পাবেন না, বাবা মা পাবেন
ইন্না রাদ্দুহু ইলাই, তোমার বাচ্চাকে তোমার কোলে ফিরায় দিব।
তোমার বাচ্চাকে তোমার কোলে ফিরে দিব।
এই বাচ্চা আর যাই হোক না কেন সারা দুনিয়া আলাদা করতে পারে, তোমাকে তোমার বিপদে কখনো ছেড়ে দিবে না, তোমাকে তোমার দিলের মধ্যে তার দিলের মধ্যে সে রেখে দিবে।
এই বাচ্চা সারা করতে পারে, তোমাকে ছেড়ে দিবে না, তোমাকে তোমার দিলের মধ্যে তার রেখে দিবে।
অবাস্তব না বাস্তব?
অবাস্তব না বাস্তব?
হুজুর চলে আসছেন। তো যাই হোক, বলতেছিলাম এই যে ফেরাউন, এর ভিতরে বড় হয়েছেন কে?
চলে আসছে। যাই হোক, এই যে ফেরাউন, এর ভিতরে বড় হয়েছে কে?
হযরত মুসা আলাইহিস সালাম বড় হইলেন।
হযরত মুসা আলাইহিস সালাম বড় হইলেন, তারপরে আল্লাহ পাক নবুয়ত দিলেন।
তারপরে আল্লাহ পাক নবুয়ত দিলেন। এরপরে একটা ঘুষি মেরে একজনে মেরে লেছিল, মানে এক শয়তান জুলুম করতেছিল, উনি বিরত থাকতে বলছেন, সে কথা শুনে না, উল্টাপাল্টা কইছে, দিছে এক ঘুষি, ফাওয়া কাজাহু মুসা ফাকাদা আলাই, লগে লগে চিত্তে মেরে গেছে গা।
একজনে মেরে লেছে, মানে এক শয়তান জুলুম করতেছিল, বিরত থাকতে বলছে, সে কথা শুনে না, উল্টাপাল্টা কইছে, দিছে হাওয়া কাঁচা ফাকাদা আলাই, লগে লগে সিটে মেরে গেছে গা।
মেরে যাওয়ার পরে এখন খবর হয়ে গেছে যে মুসা মারছে।
মেরে যাওয়ার পরে এখন খবর হয়ে গেছে যে মুসা মারছে, ফেরাউন কয় পাইছে, কথা আসিয়ারে কইছে আমার দলের লোক মারছে।
ফেরাউন কয় পাইছে এবার, এটা মারুন আমি, আর কোনো কথা নেই, আসিয়ারে কইছি না, আমার দলের লোক মারছে। মুসা আলাইহিস সালাম এখান থেকে বেরিয়ে গেছেন গা।
মুসা আলাইহিস সালাম এখান থেকে বেরিয়ে গেছেন।
কেন? একজন এসে খবর দিছে, এক আওয়ামী লীগার ওখানে কি ছিল, ওই স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল, বুঝতে পারছেন?
একজন এসে খবর দিছে, এক আওয়ামী লীগার ওখানে কি ছিল, স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল, বুঝতে পারছেন?
ফেরাউনের স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল হাসিনার খুব কাছের মানুষ।
ফেরাউন স্ট্যান্ডিং কমিটির সদস্য ছিল হাসিনার খুব কাছের মানুষ।
একদম গোপন বৈঠক হয়েছে, মুসা প্রাসাদে আসার সাথে সাথে গ্রেপ্তার হবে এবং তাকে হত্যা করে ফেলা হবে, আসিয়াকে জানতেই দেওয়া হবে না।
একদম গোপন বৈঠক হয়েছে, মুসা প্রাসাদে আসার সাথে সাথে গ্রেফতার হবে, তাকে হত্যা করে ফেলা হবে, আসিয়াকে জানতেই দেওয়া হবে।
আসিয়া যদি জানে তাহলে কি করবে?
আসিয়া যদি জানে তাহলে কি করবে?
উল্টোপাল্টা করবে।
উল্টোপাল্টা করবে।
এই গোপন বৈঠকের ভিতরে একটা লোক ছিল খুব ভালো, এই লোকটা করে হইল এই পার্টি, কিন্তু মনে মনে সে মুসার লগে
এই গোপন বৈঠকের ভিতরে একটা লোক ছিল খুব ভালো, পরে হইল এই পার্টি, মনে মনে সে মুসার লগে
পার্টি তো করে, এটা একদম স্ট্যান্ডিং কমিটির সদস্য, বুঝে না, একদম খাস, ফেরাউনের খুব খাস মানুষ।
পার্টি তো করে, এটা স্ট্যান্ডিং কমিটির সদস্য, মানে একদম খাস, খুব খাস মানুষ।
এই 10-12 জন যাদের সাথে সে আলোচনা করছে, এ ফেরাউনের লগে থাকে পার্টিতে, কিন্তু মনে মনে সে ফেরাউন না কাম যেগুলি করে এগুলি বালা না।
এই 10-12 জন তাদের সাথে সে আলোচনা করে, এ ফেরাউনের লগে থাকে পার্টিতে, কাম করে এগুলি ভালো মানুষ দুনিয়া থেকে যায়, এই দেশের মুখ দেখার কোনো রাস্তা নাই।
মুসার মতো একটা ভালো মানুষ যদি দুনিয়া থেকে জায়গা, তাহলে এই দেশের আর কোনোদিন কল্যাণের মুখ দেখার কোনো সস্তা নাই। অতএব মুসাকে বাঁচাইতে হবে।
অতএব মুসাকে বাঁচাইতে হবে।
সেইখানে মিটিং থেকে আসতে সিস্টেমে উঠছে, বাথরুম টাথরুমের কথাকে বেরিয়ে পকেটে যা টাকা পয়সা ছিল তার চাকরে দিয়ে কইছে তুই তাড়াতাড়ি বাইরো, বাইরে গিয়ে মুসারে জেহেনে পাবি, টেহাডি দিবি, দিয়ে কবি বাইতে জানি আর না আসে, সোজা বাইরে যায়।
সেখানে মিটিং থেকে আসতে সিস্টেমে উঠছে, বাইরে তার চাকরকে দিয়ে তাড়াতাড়ি বাইরে মুসার জেহেনে পাবি, বাইতে জানি আর বেরিয়ে যায়।
কেন? ইন্নাল মালাআ ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুক, নেতারা সিদ্ধান্ত নিছে তোমারে মেরে লইব, ক্রস ফায়ারে দিবে, কিসে দিবে বুঝলেন নাই?
কেন? নেতারা সিদ্ধান্ত নিছে তোমার মেরে লেবু, ক্রস ফায়ারে দিবে, কিসে দিবে,
এই জমানার ওই জমানার হত্যা করবে, আর এই জমানায় কি ক্রস ফায়ারে দিবে।
হত্যা করবে, আর এই জমানায় কি ক্রস ফায়ারে দিবে।
ইন্না রদ, কি করো তাড়াতাড়ি বেরিয়ে যাও, ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। গেছে গা, গেছে মাদাইন, গেছে কই গেছে?
গেছে মাদাইন গেছে, কই গেছে?
মাদিয়ান, মাদিয়ানের শুআইবে গেছে।
মাদিয়ানের শুআইবে গেছে।
ওখানে গিয়া
ওখানে গিয়া
কেমনে কেমনে সিস্টেম হয়েছে আমি সব বলতে পারবো না, এখন সময় নাই।
সিস্টেম হয়েছে, আমি সব বলতে পারবো।